আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত সুধী আল্লাহ তালা আমাদেরকে তার দিন দিয়ে তিনি ধন্য করেছেন এবং রসুল্লাহ সাল আলাইহি ওয়া তিনি বলেছেন খবরদার এই দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না ইয়াকুমু আফিদ্দিন দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না কশিনকালেও কারণ তোমাদের আগে যত জাতিগোষ্ঠী তারা ধ্বংস হয়েছে আল্লাহ তালা তাদেরকে আজাব দিয়ে ডিস্ট্রয় করে দিয়েছেন অন্যতম একটা কারণ ছিল দ্য ক্রস দে লিমিট তারা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করেছে সো আমরা কভু কোশ্চেন কালো যেন দিনের ব্যাপারে বাড়াবাড়ি না করি অন্যত্র তালা বলছেন লা ই করা হাফিদ দিন দিনে কোনো জবরদস্তি নেই বাড়াবাড়ি নেই এবং আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বনের জন্য আল্লাহতালা উৎসাহিত করেছেন তিনি বলেছেন ওকেদ আলিকা যে আলনাহকুম উম্মাছা ওয়াসা প লিথা কুন ও সুহাদা আল নাস ওই এখন আর রসুল আলাইকুম শাহীদাভাবে তোমাদেরকে উন্মাতান ওয়াসাতা মানে উন্মাতানা আদলা রদৌলা তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে এই পৃথিবীতে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা গোটা মানব গোষ্ঠীর উপর সাক্ষী হতে পারো আর রসুল হতে পারেন তাদের উপর সাক্ষী সম্রাট শুধু ইসলামের যে অনন্য বৈশিষ্ট্যসমূহ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আল ওসথিয়া মানহাজুল ওসথিয়াথি বলে আতেদাল ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড অ্যাপ্রোচের নাম ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড লাইফ লিডিং সিস্টেমের নাম ইসলাম হচ্ছে একটা ব্যালেন্সড অ্যাটিটিউডের নাম আমরা যেন বাড়াবাড়ি না করি এমনকি ছাড়া না করি এক সাহাবি বললেন আমি সারারাত তাহাজ পড়বো ঘুমাবো না এক সাহাবি বলল আমি আজীবন রোজা রাখবো রোজা ভাঙব না আরেকজন বললো আমি স্ত্রীদের কাছেই যাব না একথা শুনে রাফিস ইসলাম বললেন তোমাদের কি হলো মা বালু আপু আমিন না খেদা ওয়া কাদা তোমরা না কেমন এমন বলো বরং আমি তো নবী হয়ে স্ত্রীদের সাথে মিশি আমি তো নবী হয়ে রাতে ঘুমাই আবার তাহাজুদের সালাতো আদায় করি আমি তো নবী হয়ে মাঝে মাঝে নফল সিয়াম অফর করি আবার মাঝে মাঝে রোজা রাখি না কই এত তো আমার তাকুয়ায় কোনো বাধা সৃষ্টি হয়নি আল্লাহ ভীতিতে কোনো বাধা সৃষ্টি হয়নি সমাজ শুধু আমরা যেন এই মধ্যম পন্থাকে অবলম্বন করতে পারি আমরা যদি দেখি ইসা ইসলামার ব্যাপারে খ্রিস্টানরা তার সম্মান বাড়াতে বাড়াতে আল্লাহর ছেলে বলে ঘোষণা দেয় ইহুদিরা তাকে ওলাদুজ্জিনা জিনার সন্তান বলে অপবাদ দেয় কিন্তু আমরা কি বলি আমরা ওপরে ঈসা আলাইহি সাল্লাম হচ্ছেন আবদুল্লাহ ও রসুল তিনি আল্লাহর প্রিয় বান্দা এবং তিনি আল্লাহর প্রিয় রসুল সো ঈসা আলাইহি ইসাল্লামের ব্যাপারে যেমনি আমরা ব্যালেন্সড অ্যাপ্রোচে বিশ্বাস করি মধ্যম পন্থা অবলম্বন করি আমাদের জীবনের সার্বিকভাবে প্রতিটি অঙ্গনে পারিবারিকভাবে সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা যেন মধ্যম পন্থাকে অবলম্বন করি দিনের ব্যাপারে যেন কফু বাড়াবাড়ি না করি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার দান করুক হ্যাঁ আইনদি আলমু আইনদালাহি আলেহিথ ইলেব ওসসালাম আলাইকুম ও রহমতুল্লাহিকে